আমি নয় মাস জেল খাইছি আর ওই তিন মাস জেল জেল খাটিয়ে আউয়ার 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 মতো নাকে দেখা গেছে। আর আমার লুকটা দেখেন, অথবা ক্যামেরাতে আমার খারাপ দেখা, বাস্তবে আমার দেখেন আমার শরীরের স্বাস্থ্য।
কি গো, হ্যাঁ কি জেল হইতে বাইরেছে না পার্লার হইতে বাইরেছে?
আমি নয় মাস জেল খাইছি আর ওই তিন মাস জেল জেল খাটিয়ে আউয়ার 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 মতো নাকে দেখা গেছে। আর আমার লুকটা দেখেন অথবা
হ্যাঁ
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কি রে টুনটুনি কাটা টুকটুক, কোনখান দিয়া বাইর হইলি? তুই কি হাসাই জেল হইতে বাইরেছস নাকি পার্লার
বলেন কি?
হইতে? আমি তো মনে করছি তুই পার্লার তে বেরোইছ। তা স্টাইল মনে হয় জেল খাটাও পার্লার হয়ে গেছে না? ওরে মা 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 মা, একবার চিন্তা কইরা দেখেন, নয় মাস জেল খাইডা মনে হইতেছে ঐশ্বরিয়া রায় হইয়া বের হইছে, আরেকজনে তিন মাস জেল খাইডা মনে চোরের মতো বাইরেইছে।
আচ্ছা।
মানে কি গর্ব কইরা কইতে আছে, চিন্তা করছেন একবার ঘটনাটা কি? তা ওইসব কথা বাদ, সিলি জেলে, জেলের মধ্যে যাইয়া কয়জন আর টুনটুনি আবার কাটলি? জেলের মধ্যে তো ব্লগার মোলগার ওইসব হলুদ সাংবাদিক সবুজ সাংবাদিক তো ছিল না, থাকলে না নিউজটা পাওয়া যাইতো।
কি বলছিস তুই?
পুলিশরা সালাম জানাইছে, পুলিশরা বলছে শিখা good, very good.
God very god very god হলছেন নি? কয় কি, কোন জেলে ছিল এ? পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি। এরে ও বলে পুলিশটা সেলুট করে, কারণ কি? কারণটা কি কোন তো? হেরা পুলিশ না তুই পুলিশ? আয় ও ওরে বলে সালাম দেয়, আবার পুলিশটা সেলুটও করে। শুনছেন কি পাওয়ার? বগা কাইটা জেলে গেছে, পুলিশরা ওরে ডরায়। আমরা তো অনেকেই মনে করছিলাম যে ওর স্বামী পরকিয়া করতো, এর লেগে আগাটা কাটটা দিছিল, কিন্তু ঘটনা তো উল্টাটা। ওর মুখেই শোনেন নেন।
অগ বাসায় ওই মেয়ে এনে রাখতো, মেয়ের টাকা দিছে, ওর বাবারে ভ্যান গাড়ি চালায় মাদারীপুর, ভ্যান গাড়ির জন্য দিছে, ওর মাদারীপুর ওদের টাকা পাইতো দিত। ভাই প্রতিদিন দুশো টাকার যদি এই গাঁজা টাকা হয়, পাঁচশো টাকার সিগারেট, দুশো টাকার ওই সেক্স সেক্স করতো, ঠিক আছে, এমনি কোন নুন তো খারায় না।
ও তুমি গাঞ্জা খাওয়ার লাগিয়াও টাকা দাও, বিড়ি খাওয়ার লাগিয়াও টাকা দাও, আবার ফার্মেসির ওইটা কেনার লাগিয়াও টাকা দাও। এই দুঃখ কি কওয়ার মতো কন? কার লগে কইব? এর লাগিয়া মানে পাওয়ার নাই দেখিয়া।